চ্যাপ্টার নাইনের কোয়েশ্চেন কিন্তু, এটা হচ্ছে চ্যাপ্টার নাইনের কোয়েশ্চেন, প্রতিসরণ অঙ্ক যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের, ঠিক আছে? ওকে ওকে সো দেখো এখানে বলছে যে চিত্র এক এ কোণ বি ও এন নির্ণয় করবা। সো চিত্র এক কোনটা এইটা। সো ভাইয়া হচ্ছে একটু এটা দিয়ে তোমাদেরকে বুঝাই জিনিসটা। সো এটা দেখো, এটা হচ্ছে বিভেদতল, সো এটা হচ্ছে আমাদের অবিলম্ব। সো এখানে বায়ু মাধ্যম এটা, কোনো মাধ্যম এটা বা কাঁচ আর কি। সো বায়ু মাধ্যম থেকে এইটাতে একটা রশ্মি হচ্ছে আপতিত হয়েছে, প্রতিসরণের পর এটা দেখো তোমার আপ মানে অবিলম্বের দিকে সরে আসছে, ঠিক আছে? সো তোমাকে বলছে কোন বি ও এন নির্ণয় করবা, কোন বি ও এন। সো তুমি এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখো বি ও এন কোনটা, বি ও এন কোনটা ভাইয়া? বি ও এন হচ্ছে এই যে এটা হচ্ছে বি ও, ঠিক আছে? এটা তো এটা হচ্ছে বি ও, ওকে, এবং এটা হচ্ছে, আচ্ছা এটা ঠিক আছে, এটা হচ্ছে আমি একটু ইয়ে করে এই যে এটা ঠিক আছে না, ওকে ওকে। এইবারে দেখো এইটা, এইটা হচ্ছে আরেকটা, এই যে এই যে কোণ যেটা আছে না, এই যে এইখানে যে কোণটা আছে এইটা, এইটা নির্ণয় করতে তোমাকে বলছে, এই কোণটা, এই কোণটা বি ও এন, এটা নির্ণয় করবা, এটা নির্ণয় করবা। সো এখানে তুমি হচ্ছে একটা জিনিস লক্ষ্য করো, এই যে রশ্মিটা আপতিত হইতেছে এইখানে, এটা হচ্ছে এইভাবে প্রতিসরিত হয়েছে, এবং এই কোণটা নির্ণয় করবা বি ও এন, তার মানে এটা কি প্রতিসরণ কোণ, এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর, আর আপতন কোণ হচ্ছে এইটা। আমরা জানি, মনে করো এরকম, এখানে ভালো করে এই জিনিসটা বুঝতে হবে। চিত্র দেখো, এটা মনে করো হচ্ছে বিভেদতল, ঠিক আছে? সো উপর এটা হচ্ছে আমাদের মনে করো একটা মাধ্যম, এটা একটা মাধ্যম এবং এটা একটা মাধ্যম, গণমাধ্যম হালকা মাধ্যম যাই বলো, ঠিক আছে? মনে করলাম এটা হচ্ছে বায়ু মাধ্যম, এটা হচ্ছে পানি মাধ্যম। সো মনে করো এইটা হচ্ছে অবিলম্ব, এটাকে বলে অবিলম্ব। সো এই যে এখানে একটা আপতন কোণ, এটা হচ্ছে আপতন কোণ। সো আপতন কোণ হচ্ছে এই যে আপতিত রশ্মি অবিলম্বের সাথে যেই কোণ উৎপন্ন করে ওইটাকে বলে আপতন কোণ, ঠিক আছে? এই কোণ না, এইটা না, কিন্তু এইটা হচ্ছে আপতন কোণ, মানে আপতিত রশ্মি অবিলম্ব, এই যে এটা হচ্ছে অবিলম্ব, অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটা আপতন কোণ, ঠিক আছে? এটা রশ্মি মনে করো এইদিকে প্রতিফলিত হয়েছে, তাহলে প্রতিফলিত রশ্মি এই অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটা হচ্ছে প্রতিসরণ কোণ। সো বুঝতে অসুবিধা নাই। তাহলে দেখো এখানে এইটা ত্রিশ ডিগ্রি হইলে এটা হবে ষাট ডিগ্রি, তার মানে আমরা বুঝলাম আপতন কোণ এক্স্যাক্টলি ষাট ডিগ্রি, এইটা না, এইটা হচ্ছে আপতন কোণ, বুঝছো? ওকে, সো আমাদের দেখো কাচের প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ টু দেওয়া আছে। সো তোমাদের একটা সূত্র এখানে ভালো করে জানা আছে এই চ্যাপ্টারের, এই যে এইগুলা আপতিত রশ্মি টশ্মি এইগুলা দিয়ে সূত্র কোনটা ভাইয়া? এইটা মনে করো হচ্ছে, মনে করো N one sine theta one is equal to N two sine theta two, এরকম একটা সূত্র আছে না? এটা এটাই এটাই তো মনে করো হচ্ছে তুমি যদি এখানে এন ওয়ান তুমি যদি মনে করো এখানে এন ওয়ান ধরো কোনটা, এন ওয়ান যদি ধরো হচ্ছে আমাদের ওইটাকে কি বলে, এন ওয়ান যদি ধরো হচ্ছে আমাদের মনে করো বায়ু মাধ্যমের, ঠিক আছে, বা যেইটা থেকে প্রতিসরিত, সরি যেইটা থেকে আপতিত হইছে, এন ওয়ান যদি আপতন কোণ হয় থিটা ওয়ান হবে মানে আপতন কোণ। এন ওয়ান যদি আপ যেখানে আপতিত হইতেছে মানে যেই মাধ্যম থেকে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক যদি এন ওয়ান হয়, ঠিক আছে, এন ওয়ান, এন হচ্ছে প্রতিসরণাঙ্ক, প্রতিসরণাঙ্ক, ঠিক আছে। এগুলার ডিটেলসে তো আর এখন বুঝাবো না, যেহেতু আমরা CQ Solve করতেছি। মানে তুমি হচ্ছে আমাদের বেসিক টু প্রো কোর্স বা এরকম ক্লাস যেগুলো আছে বেসিক টু প্রো লেখা যেগুলোতে, এগুলোতে ডিটেলসে সূত্র সহ আলোচনা করছি। সো দেখো ফ্রি ট্রি পাও কিনা ইউটিউবে, তো কয়েক চ্যাপ্টার দিছি। ওকে, এন হচ্ছে প্রতিসারণাঙ্ক, বুঝতেছো? ওকে, এইবারে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে তুমি যদি আই আর দিয়ে করতে চাও তাহলে এটা সূত্র হচ্ছে এন ওয়ান সাইন থিটা বা এন ওয়ান হচ্ছে সাইন I, সূত্র হচ্ছে এরকম N one N one sine I N one sine I is equal to N two sine R, এরকমই হচ্ছে এটা সূত্র, N one sine I is equal to N two sine I. So তুমি থিটা ওয়ান থিটা টু দিয়ে করতে পারো, বইয়ে তোমার এটাই দেওয়া, সো আমরা হচ্ছে এটা দিয়েই করি, এটা দিয়েই করি, ঠিক আছে? ওকে, সো দেখো এইটার হচ্ছে গ নাম্বার, হ্যাঁ এইখানে আমরা করতে পারবো আশা করি, ঠিক আছে? ওকে, সো আমি হচ্ছে এইভাবে এইটা লাইন দিয়ে আঁকতে পারবো, তাহলে আমরা এইভাবে দিই না কেন, সমস্যা আছে? সমস্যা নাই, সুন্দর দেখাবে। পহলে যা ফির জানে যা ফির জানে জানা হো গয়ে রফতা রফতা ও মেরে। ওকে, দেখো ভাইয়া বুঝাই ফেলছি যা বুঝানোর। সো এইটা বায়ু মাধ্যম, বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক সবসময় হচ্ছে ওয়ান, বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক one point zero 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 something, so এটাকে আমরা ওয়ানই ধরি। এবং এই যে গণমাধ্যম যেটা কাচ, কাচের প্রতিসরণাঙ্ক এটা N two one point five two বলে দিছে এইটা। তাইলে দেখো, তাইলে দেখো এখানে যা আছে সব মুছে ফেলতেছি, যা আছে সব মুছে ফেলতেছি, বাকি যা এখানে আবি যাবি লিখছি সব মুছে ফেললাম, সবই মুছে ফেললাম। আবার লিখি, এইটার প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান, এটার প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু, বুঝতে পারছো? কারণ উপরেরটা বায়ু মাধ্যম। এইটা হচ্ছে আমাদের আপতন কোণ ষাট ডিগ্রি এবং আমরা এই কোণটা বের করবো, এই কোণ, হ্যাঁ। সো এইটা মনে করো থিটা ওয়ান, আর এই যে কোণ এটাকে মনে করো তুমি হচ্ছে লাল কালি দিয়ে লিখি বুঝবা, এটা মনে করো হচ্ছে থিটা টু, ঠিক আছে? এটা হচ্ছে থিটা টু, এই থিটা টু আমরা বের করবো, বুঝতেছো? ওকে, সো থিটা টু বের করবো। সো এখান থেকে আমরা ডিরেক্ট সূত্র লিখতে পারবো কি ভাইয়া, যে এখানে, এখানে দেখো এখানে কি বায়ু মাধ্যমের প্রতিসংখ্যা, প্রতিসরণাঙ্ক, বায়ুর প্রতিসরণাঙ্ক, প্রতিসরণাঙ্ক হচ্ছে আমরা জানি এন ওয়ান সমান হচ্ছে ওয়ান, এবং কাচের প্রতিসরাঙ্ক দেওয়াই আছে, কাচের প্রতিসরণাঙ্ক এন টু যদি হয়, এন টু দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ টু, ঠিক আছে, এন টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু দেওয়া আছে, এবং আপতন কোণ বা বায়ু মাধ্যমে যেটা দেখো বায়ুর প্রতিসরণাঙ্ক এন ওয়ান লিখছি, তাইলে ওইটা হবে থিটা ওয়ান, ঠিক আছে, ওইটা এক্ষেত্রে আপতন কোণ। সো আপতন কোণ সবসময় যে আপতন কোণ থিটা ওয়ান হবে এরকম না, তোমার এইটা সূত্র এইটা না, N one sine theta one is equal to হচ্ছে N two sine theta two. Mainly এখানে কি কাজে আসে, এই এন ওয়ান যেটা থিটা ওয়ান ওইটা, এন টু যেইটার থিটা টু ওইটা, ঠিক আছে। যে মাধ্যমে এন ওয়ান আছে ওই মাধ্যমের কোণ হচ্ছে থিটা ওয়ান, যেই মাধ্যমে এন টু ওই মাধ্যমের কোণ থিটা টু। সো আপতন কোণ থিটা ওয়ান সমান হচ্ছে ওই যে ওইটা ষাট ডিগ্রি। সো তুমি নব্বই মাইনাস তিরিশ is equal to ষাট ডিগ্রি এইভাবে দেখিয়ে দিতে পারো, because আমরা এইভাবেই বের করছি। সম্পূর্ণটা হচ্ছে নব্বই, এটা তিরিশ হইলে এটা ষাট, ঠিক আছে। ওকে, সো আমরা হচ্ছে থিটা টু বের করবো প্রতিসরণ কোণ, এটাকে বলে প্রতিসরণ কোণ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে প্রতিসরণ কোণ, লিখতে পারো প্রতিসরণ কোণ আর কি, বুঝতেছো? সো দেখো আমরা এখান থেকে এটা হিসাব করে বের করি। সো হচ্ছে আমরা জানি, ওকে আমরা জানি কি জানি ভাইয়া, N one sine theta one is equal to হচ্ছে N two sine theta two. So দেখো এখান থেকে হচ্ছে আমি লিখতে পারবো এই যে সাইন থিটা টু যেটা, এটা is equal to N one sine theta one আছে এখানে, এই এন টুটা নিচে ভাগ হয়ে আসবে, ঠিক আছে। সেখান থেকে দেখো পাবো এন ওয়ান হচ্ছে one sine theta one, theta one কিন্তু ষাট ডিগ্রি, এন টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু এখানে দেওয়াই আছে, বুঝতেছো? এই যে এখানে যা মান দেওয়া আছে এগুলো ভাই শুধু বসাইছি। সো এখান থেকে আমরা পাবো সাইন থিটা টু সমান, এটা যদি তুমি হিসাব করো এখান থেকে কি পাও দেখো, সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি ডিভাইডেড বাই হচ্ছে one point five two. So এইটা আসতেছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে, zero point five six nine seven এরকম আর কি। সো এখান থেকে তুমি থিটা টু লিখতে পারো, সাইন যেটা আছে ইনভার্স হয়ে যাবে, so sine inverse zero point five six nine seven. So shift sine inverse করো, এটা আসতেছে আমাদের থার্টি ফোর পয়েন্ট, ঠিক আছে, thirty four point seven three degree. এইটা হচ্ছে আমাদের প্রতিসরণ কোণ বা কোণ বি ও এন এখানে যেটা বলছে ওইটা, বুঝতেছো? সো আশা করি এটা ভাই বুঝাইতে পারতেছি। এই যে শালার বেটা, ওইটাকে আমার মারতে হবে, বুঝছো? বোর্ডে বসে বসে মানে সমস্যা করতেছে। পহলে যা ফির জানে যা ফির জানে যা, আচ্ছা এটা এটা পারবো না, ঠিক আছে, এর চেয়ে আমার পড়ানো ইজি। বেশি বার বেরো না, জোরে পড়ে যাবে, সো তুমিও জোরে পড়ে গেছো, বুঝছো? ওকে, এইবারে আসো, দেখো এটা তো আমাদের শেষ, এটা শেষ না, সো এটা আমরা মুছতে পারি। আশা করি ভাই তোমাদেরকে জিনিসটা বুঝাইতে পারছি। আর কোথাও যে পুকটা ওই যে এইখানে বসে ফেলছে শালার বেটা।
ওকে, আবার দেখো হচ্ছে আমরা হচ্ছে কোনটা করবো এখন, এখন হচ্ছে আমরা ঘ নাম্বারটা করবো, ঠিক আছে? তো গতে কি বলছে দেখো, চিত্র দুইয়ের কাচ ফলকটি অধিকতর চকচকে দেখার জন্য কি ধরনের আলোকীয় শর্ত উপনীত করতে হবে। আচ্ছা, ওই যে এখানে বায়ু মাধ্যম আছে, নিচে কাচ মাধ্যম আছে। তো এইটা দেখিয়ে দিয়েছে, দেখো এই যে কাচ মাধ্যম থেকে একটা রশ্মি বায়ু মাধ্যমের দিকে যাইতেছে। এই চিত্রটা বুঝো, চিত্রটা বুঝো। এখানে হচ্ছে, ঠিক আছে, এরকম দেখো, এই যে উপরেরটা হচ্ছে বায়ু মাধ্যম, ঠিক আছে, এবং নিচেরটা হচ্ছে কাচ মাধ্যম। এখন ডিরেক্ট আমি আনসারই লিখে ফেলতেছি, বুঝছো, নিচেরটা গণমাধ্যম আর কি। সো উপরেরটা হালকা মাধ্যম, নিচেরটা গণমাধ্যম। সো আমরা জানি হালকা মাধ্যম থেকে যখন গণমাধ্যমে হচ্ছে আলো আপ আপতিত হয়, মনে করো এই যে থিটা ওয়ান কোণে আপতিত হয়েছে, এটা প্রতিসরণের পর মানে প্রতিসরিত রশ্মিটা অবিলম্ব থেকে একটু দূরে সরে যায় বা প্রতিসরণ কোণটা বড় হয়ে যায়, ঠিক আছে, দেখতেছো দেখতেছো এরকম আর কি। সো অধিকতর চকচকে কোন সময় দেখাবে? যখন হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। কি ভাইয়া? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। তোমরা হচ্ছে আশা করি বইয়ের মধ্যে পড়ছো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কখন হয় এবং কেন হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইলে চকচকে দেখায়, ঠিক আছে। সো এখানে বলছে না কি শর্ত বা কি ধরনের আলোকীয় শর্তে উপনীত হলে আমাদের কি হবে ভাইয়া, তোমার ওই যে মানে ফলকটি, কাচ ফলক যে আছে, এই যে কাচ ফলকটা এটা বেশি চকচকে দেখাবে, ঠিক আছে। এই কাচ ফলকটা হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে তোমার বিভেদতল হিসেবে কাজ করতেছে মনে করো, ঠিক আছে। ওকে, সো আমরা জানি প্রতিফলনের শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই যে এখানে কাহিনী হচ্ছে আমাদের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে হবে চকচকে দেখার জন্য, পূর্ণ অভ্যন্তরীণ, ঠিক আছে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে হবে, প্রতিফলন হতে হবে, ঠিক আছে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে হবে। সো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত হচ্ছে অবশ্যই গণমাধ্যম থেকে আলো গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে, আলো হচ্ছে গণ থেকে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে যেতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত, হালকা মাধ্যমের দিকে যেতে হবে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে দ্বিতীয় শর্ত হচ্ছে তোমার দ্বিতীয় শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই আপতন কোণ যেটা, আপতন কোণ ক্রান্তি কোণের চেয়ে বড় হতে হবে, আপতন কোণ ক্রান্তি কোণ ক্রান্তি কোণের চেয়ে বড় হতে হবে, ক্রান্তি কোণের চেয়ে বড় হতে হবে, ঠিক আছে। এই দুইটা শর্ত বুঝছো। একটা ভাইয়া পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে হবে, আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য আলো গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে, আর আপতন কোণ ক্রান্তি কোণ থেকে বড় হতে হবে। সো এই যে ক্রান্তি কোণ থেকে যে বড় হবে, কেমনে বড় হবে দেখাই, ক্রান্তিকোণ কি? এই যে সেম চিত্রটা কি, এটা হচ্ছে বায়ু মনে করো, এবং এইটা হচ্ছে আমাদের গণমাধ্যম, ঠিক আছে, গণমাধ্যম। হ্যাঁ, সো এখানে কাজ না লিখে গণমাধ্যম লিখে, কাজটা এখানে বিবর্তন হিসেবে কাজ করতেছে, এটা হচ্ছে গণমাধ্যম। সো মনে করো এই এই যে থিটা ওয়ান দেখছো, যেহেতু এইটা মানে একটা মানে আপতন কোণ থেকে প্রতিসরণ কোণ বড় হইতেছে, তাইলে আমার এমন একটা কোণ আছে যে কোণে হচ্ছে আমি এটা যদি আপতিত করি আমাদের প্রতিসরিত রশ্মিটা একদম বিবর্তল ঘেসে যাবে, ঠিক আছে। মানে আমাদের আপতন কোণ থিটা ওয়ান হইলে প্রতিসরণ কোণ যে থিটা টু ওইটা নব্বই ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। সো যে কোণের জন্য, যে আপতন কোণের জন্য আমাদের প্রতিসরণ কোণটা নব্বই ডিগ্রি হয়, যে আপতন কোণের জন্য, যে আপতন কোণের জন্য, ঠিক আছে, যে আপতন কোণের জন্য, যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ যেটা আছে ওইটা নব্বই ডিগ্রি হয়, ওই আপতন কোণটাকে ক্রান্তিকোণ বা সংকট সংকট কোণ বলে, এবং এটাকে হচ্ছে থিটা সি লিখে। কি লিখে ভাইয়া? এটাকে থিটা সি লিখে, ঠিক আছে। থিটা সি মানে হচ্ছে ক্রান্তিকোণ বোঝে। তো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতে হইলে অবশ্যই ক্রান্তিকোণের চেয়ে বড় হইতে হবে। চিত্রটা হবে এরকম, যে পরবর্তী চিত্রটা হবে যে এটা, এটা তো আমাদের ক্রান্তিকোণ, ঠিক আছে, এটা মনে করো ক্রান্তিকোণ, তাইলে হচ্ছে আমাদের এটার চেয়ে আর একটু বড় হচ্ছে, এটা হচ্ছে আমাদের বায়ু মাধ্যম, এটা মনে করো হচ্ছে গণমাধ্যম যেটা। সো ক্রান্তিকোণ ছিল মনে করো এই বরাবর, ঠিক আছে। আমি একটু এইভাবে তোমাকে বুঝাই, এই যে ক্রান্তিকোণ যেটা, এটাকে কপি করে আমি হচ্ছে বসাইতে পারবো এখানে, ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই। ক্রান্তিকোণ ছিল মনে করো এই বরাবর, ঠিক আছে, ওকে, এই বরাবর ছিল হচ্ছে ক্রান্তিকোণ মনে করো, ঠিক আছে, ওকে, এটা হচ্ছে আমাদের ক্রান্তিকোণের হিসাব নিকাশ, ওকে, বুঝছো? ওকে, এটা মনে করো আমাদের ক্রান্তিকোণের হিসাব নিকাশ, যে ক্রান্তিকোণ ছিল এটা, এটা ছিল থিটা অফ সি। এবার আমাদেরকে আমাদেরকে হচ্ছে একটু বড়, একটু বড় মানে ক্রান্তিকোণ থেকে বড়, মানে ক্রান্তিকোণের চেয়ে বড় বড় কোনো এখানে রশ্মি আপতিত করছি, হ্যাঁ, এবং এটার জন্য হচ্ছে আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসবে। দেখো এই কোণের জন্য, এই কোণের জন্য আলো যায় এই দিকে, তাহলে আরেকটু বড় দিলে, আরেকটু বড় দিলে তো এটা অবশ্যই আরো বড় হবে, নব্বই ডিগ্রিতে বড় হবে, তার মানে এটা আবার প্রথম মাধ্যমে ফিরে আসবে। এবং এই কাহিনীকে বলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। চিত্র দিয়ে এইভাবে বুঝাইতে পারবা। এবার দেখাইবা তুমি হচ্ছে ডিরেক্ট হিসাব করে যে এই চিত্রগুলো অবশ্যই দিবা এবং হিসাব করে দেখাইবা যে আপতন কোণ কত হতে হবে। সো আমরা ক্রান্তিকোণ দেখাইতে পারবো। ক্রান্তিকোণের শর্ত হচ্ছে, দেখো লেখো ক্রান্তিকোণ, ক্রান্তি ক্রান্তিকোণ থিটা অফ সি এর একটা সূত্র আছে সাইন ইনভার্স। ক্রান্তিকোণ থিটা অফ সি এর সূত্র হচ্ছে সাইন ইনভার্স কি, বা তুমি ডিরেক্ট লিখতে পারো যে আমাদের সূত্রটা হচ্ছে এরকম যে সাইন থিটা সি বা ক্রান্তিকোণ সাইন, ক্রান্তিকোণকে থিটা অফ সি লিখে দিলে সাইন থিটা সি এর সূত্র হচ্ছে যে হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড বাই গণমাধ্যমের প্রতিসরণাঙ্ক। বাংলায় লিখলে এটা হচ্ছে হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্ক হবে উপরে, গণমাধ্যমেরটা হবে নিচে, ঠিক আছে। এইভাবে শিখলে জীবনেও ভুলবা না। সো এখান থেকে দেখো থিটা সি অফ বের করো, সাইন এই পাশে ইনভার্স হয়ে আসলো, এখানে আছে N one by N two, ঠিক আছে। So sine inverse এই যে এন ওয়ান যেটা, এটা কিন্তু ওয়ান, দেখো বায়ু মাধ্যমের এন ওয়ান, ঠিক আছে, এবং নিচে হচ্ছে গণমাধ্যমের ওয়ান পয়েন্ট ফাইভ টু এই আছে। সো এটা তুমি হিসাব করে দেখো ক্রান্তিকোণ কত বের হয়। ক্রান্তিকোণ বের হয় shift sine inverse one by one point five two. দেখো এটা কত আসতেছে ভাইয়া, এটা আসতেছে হচ্ছে আমাদের forty one point forty one point one four degree. So যেহেতু আমাদের ক্রান্তিকোণ এইটা আসছে, যেহেতু ক্রান্তিকোণ forty one point one four degree আসছে, সেহেতু অধিক চকচকে দেখার জন্য তো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে হবে। সো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য অবশ্যই ক্রান্তিকোণের চেয়ে বড় কোণে আপতিত রশ্মি রশ্মি মানে রশ্মি আপতিত করতে হবে। সো এখানে মেইন শর্ত যেটা, অবশ্যই আপতন কোণ, আপতন কোণ, আপতন কোণ এই forty one point one four degree এর চেয়ে বেশি হতে হবে, ঠিক আছে, বেশি হতে হবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? বুঝলে হচ্ছে নেক্সটটাতে যাও। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।